এটা হংকং এর ডিভাইস, এগুলা এগুলা আজকে পাবেন অফার প্রাইস পঁয়ত্রিশ, eight gen three, eight gen three পঁয়ত্রিশ হয়েছে, ঠিক আছে।
Snapdragon eight gen eight gen three মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এমআই ইলেভেন আলট্রা ভাইয়া প্রাইস এটা আসলে যে প্রাইসে এর আগেও দিছি এবারও সেই একই প্রাইসে দিব, বাট প্রোডাক্ট চেষ্টা করছে আগে থেকে addition special.
প্রাইস কেমন হবে? special special addition কত ভাইয়া?
ভাই এটা আজকে তো চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার, আটত্রিশ, আটত্রিশ যান পঁয়ত্রিশ,
কত? আটত্রিশ। আর কিছু আছে? পয় কি কোন ভাই, পঁয়ত্রিশ হাজার স্পেশাল এডিশন, একদম ন্যারো।
পঁয়ত্রিশ হাজার টাকা স্পেশাল ন্যারো বেজল, এবং এটা কিন্তু ডিফারেন্ট, দেখেন হোয়াইট কালার একটা শেড আছে, খুবই চমৎকার।
হুম
এগুলো তো হ্যান্ডি ফোন, যারা অল্প বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে পছন্দ করেন, প্লাস টুকটাক ফটোগ্রাফি করেন।
হুম
সিক্সটি আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন গ্লোবাল এডিশন বস,
জেড সিক্স আলট্রা। হুম দেখেন দেখেন দেখেন, এই এই কালারটা কিন্তু অমায়িক একদম।
চমৎকার না?
হাজার পাঁচশো মিলিয়ন পার ব্যাটারি ফোন।
পাঁচশো পঞ্চাশ আছে ভাই, আবার আরো পঞ্চাশও আছে,
ও আচ্ছা, আরো পঞ্চাশ কম বলছি। আচ্ছা, যে প্রাইস দিয়েছেন এরপর যে হাতাহাতি করে তাইলে আর নেওয়া লাগবো না।
আর অপশন নাই। Pixel seven pro box device, pro fifty X zoom, এগুলো আপনি একটু দেখা দেন না, জুমটা দেখা দেন।
আড়াই হাজার টাকা।
ফিফটি এক্স জুমের ক্যামেরা তো আপনি তিরিশ হাজার টাকার ভিতরে, পঁচিশ হাজার ভিতরে পাইতেছে ভাই, চব্বিশ হাজার পাঁচশো স্পেশাল।
লক কি সবটাই ওইটা দিয়ে রাখছে?
আজকে লাল লাল মিলে গেছে না ভাই, সেই জন্য পঁয়ত্রিশ হাজার ইনফিনিট
হুম পাওয়ার ব্যাংক সহ মাত্র
ফর এখন ভাই আপনার জন্য অফারে।
ও
এর আগে দিয়েছিলাম কত ভাই, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, আজকে অফারে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস
বাইশ হাজার। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা স্পেশাল ভিডিওতে। স্পেশাল বলার কারণ হচ্ছে আজকের কালেকশনগুলি থাকবে স্পেশাল কালেকশন, প্রাইস থাকবে স্পেশাল, সবও কিন্তু স্পেশাল। মোবাইল লাইব্রেরি। আমি কিন্তু ভাইয়ার সাথে রিসেন্টলি যে ভিডিওটা করছি, আলহামদুলিল্লাহ আপনারা ভালো রেসপন্স দিয়েছেন, ভালো সাড়া দিয়েছেন, এজন্য ভাইয়া আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং আমাকে আবারও ডাকছে আপনাদেরকে বেস্ট অফার দেওয়ার জন্য। ঝটপট ভিডিওটা কন্টিনিউ করেন, তারপর আপনার যে ফোনটা পছন্দ হয় ফোনটা নিতে পারবেন। প্রাইসটা আলহামদুলিল্লাহ ভালো থাকবে এটা আমি আশা করি। আর আপনারা একটু সাপোর্ট দিবেন, গঠনমূলক কমেন্ট করবেন এবং ভাইয়ার শপে দাওয়াত রইল, ভাইয়ার শপটা ভিজিট করবেন। এটা কিন্তু উত্তর বাড্ডা, ঠিক ওই যে যমুনা থেকে আসতে আপনার দশ টাকা গাড়ি ভাড়া লাগবে।
দশ টাকা লাগে অনলি, রাইট।
হ্যাঁ, ওই সুবাস্তর ঠিক অপোজিটেই কিন্তু এই শপিং মলটা পেয়ে যাবেন।
পপুলার হসপিটাল, আমি যদি শর্টকাট করে বলে দিই, উত্তরবাড্ডা পপুলার হসপিটালের পাশে আমাদের market, B T I premium shopping mall, লিফটের second floor, shop number three B, shortcut.
Okay, তো অবশ্যই শপে ভিজিট করতে পারেন, অথবা যদি না পারেন তাহলে কুরিয়ারে নিতে পারবেন। ইজি প্রসেস, দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে আপনার ফোনটি আপনার গন্তব্যে চলে যাবে। সো কথা একদমই বলবো না, মূল কথা ভিডিওতে হবে, সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো থাকেন ভাই।
আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে।
একদম লালে লাল, আপনি লাল আমি লাল।
আমরা কিন্তু দুই ভাই লাল পুরো আছি, দুই ভাই লাল, একদম লালে লাল, শাহজালাল।
আচ্ছা আচ্ছা, তো তাহলে শুরু করে দিই নাকি?
হ্যাঁ, শুরু করে দিই।
ওকে, কথা কম বলে
আজকে কোখান থেকে শুরু করবো ভাই? হট প্রোডাক্ট এটা এর আগেও আমি অনেকগুলো আনছিলাম, স্টকে সব শেষ, আবার নতুন করে স্টক হয়েছে, ঠিক আছে?
একদম হট।
M I eleven ultra ভাইয়া প্রাইস এটা আসলে যে প্রাইসে এর আগেও দিছি, এবারও সেই একই প্রাইসে দিব, বাট প্রোডাক্ট চেষ্টা করছে আগে থেকে আর একটু ভালো, কিন্তু ভাই পসিবল না।
Price কেমন হবে?
একদম বত্রিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি এবং গ্লোবাল ভার্সন গুলা, হ্যাঁ একশো বিশ একশো ডুয়েল ডিসপ্লে
এটা কিন্তু একশো বিশের জুম। ওকে, এই ফোনটা আপনার রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি, এটা কিন্তু অফার প্রাইস।
বেশি। আমি অফার প্রাইসে দিছি, শেষ হয়ে গেছে, এগুলো কিন্তু আবার নতুন আসছে।
হ্যাঁ, যারা বুঝবেন যারা বুঝবেন তারাই কিনবেন, যারা না বুঝবেন তারা হারাবেন।
আবার ও পাঁচশো বারো জিবির একটা গ্লোবাল আসছে, হ্যাঁ গ্লোবাল একটা একটা কিন্তু আসছে পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি, ওটা মনে হয় White colour, white colour.
গ্লোবাল পাঁচশো বারো জিবি। কোনটা ভাইয়া, কোনটা কোনটা? White না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বারো পাঁচশো বারো জিবির
ওকে, গ্লোবাল।
গ্লোবাল।
হ্যাঁ গ্লোবাল
আমার এখন সবগুলোই গ্লোবাল আলহামদুলিল্লাহ। গ্লোবাল নিয়ে একটু, হ্যাঁ গ্লোবাল।
যা আছে গ্লোবাল। দিবেন কত ভাইয়া?
এই গ্লোবালটা দিচ্ছিলাম ভাইয়া ছত্রিশ হাজার, ওটা অফারে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। ওকে, দেখতে পারেন এটার স্পেশাল বিষয় হচ্ছে একশো বিশ জুম, অর্থাৎ S twenty four ultra five আলট্রার থেকেও বেশি জুম।
একশো বিশ একশো হান্ড্রেড হান্ড্রেড। এই ভাই আরেকটা একশো বিশ একশো কড়া ডিভাইস ভাই।
এই যে
এটা গতকালকে একটু প্রিবুক সেল করছি, প্লাস এটা আসলে আমিও স্টকে অ্যাভেলেবেল পাইতেছি না। এটা আজকে আটান্ন হাজার টাকা।
এটা
Thirteen ultra, thirteen ultra boss, ষোলো পাঁচশো বারো জিবি, এটাও একশো বিশ একশো
এটা কিন্তু আপনার ওই যে একশো বিশ এবং একশো বিশ zoom, leather finishing, flagship phone, মানে সবকিছুই আছে।
সবই। এটা কিন্তু আবার eight gen two processor, eight gen two, দারুন দারুন।
Eight gen two সব মিলে দারুণ
এটা ক্যামেরাটা দেখা দেন না আপনার কাস্টমার, লকটা একটু স্পেশাল তো ভাই, স্পেশাল কাস্টমারদের জন্য স্পেশাল।
ভাই। লকটা যেন কোথায় যেন কি ছিল? এই
দেন ক্যামেরাটা দেন, super crystal clear,
super camera, super duper camera, একশো বিশ zoom with global, সব মিলে দাম কত বললেন ভাইয়া?
hmm with global right. এটা ফিফটি এইট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার টাকা। কত দেন আরো পাঁচশো?
যান সাতান্ন হাজারে।
ওকে, সাতান্ন হাজার। প্রাইসটা কিন্তু দারুণ ভাই। এই এটা আবার কি ফোন?
ভাই এটা কি দেখছেন? এক লাখ টাকার ফোন, Meizu twenty infinity edition, infinity মানে
কঠিন জিনিস। হ্যাঁ, এটা মনে হয় বাংলাদেশে শুধু ভাইয়ের দোকানেই আছে, দ্বিতীয় কোনো দোকানে এই ফোনটা পাবেন না।
আমার দোকানে আছে নাই নাই নাই।
আর ওই কালারটা তো অনেক সুন্দর, sea green, sea green colour, এটা কিন্তু আমার খুব ফেভারিট কালার।
এই কালারটা দেখেন, sea green,
আর এই হ্যাঁ, মানে এই প্রথম এই ফোনটা শুধু এই শপেই আসলো, অন্য কোনো শপে আপনারা পাবেন না, আমি মনে করি পাবেন না।
ডিসপ্লেটা দেখছেন প্রচুর হোয়াইট কিন্তু বস, যারা গেমিং লাভার। আরো আসতেছে, এই এই কালারটা আরেকটা আছে, ওটা শিপমেন্ট আছে, আসতেছে।
আর ভাই হাতে নিয়ে কিন্তু সেই লেভেলের একটা আরাম পাইতেছি ভাই।
আর এগুলা কিন্তু এগুলা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্টও আছে বস, মানে একদম সুপার এ প্লাস প্লাস এগুলা ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরাও তো অনেক সুন্দর ভাই।
ভাই মিজুর ক্যামেরার রূপে তো ডিভাইসই নাই, আমি যতটুকু দেখলাম মিজুর ক্যামেরা কিন্তু খুবই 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 চমৎকার।
ওকে ভাই, এটা কি eight gen three nine eight?
Eight gen two boss, এইট জেন টু এর, হ্যাঁ twenty edition eight gen two হয়, কারণ আমরা তো এগুলো পাই না বাংলাদেশে, মিজু তো পাই না, যার কারণে দেখা গেছে যে এগুলোর প্রসেসর এগুলো সম্পর্কে।
হ্যাঁ, এইট জেন টু। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই offer price, offer price, offer price,
ভাই এগুলো অফার প্রাইস চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাতত্রিশ হাজার পাঁচশো, যা সাতত্রিশ ভাই, সাঁত্রিশ হাজার।
offer price উনচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ পাঁচ, সাঁইত্রিশ। ওকে, মানে সেই লেভেলের দাম। আমি জানি না এই ফোনটার দাম কেমন হয়েছে, তাই
ভাই এগুলা খুবই চমৎকার ডিভাইস, এগুলা যারা চালাইছে বারো দুশো ছাপ্পান্ন তো এইট জেন টু এর গেমিং প্লাস সুপার ডিভাইস।
একটা ট্রাই করে দেখতে পারেন।
হ্যাঁ ভাই, আমার তো মানে চালানোর জন্য শখ হয়েছে যে এগুলো একটা চালাই, মানে ফিলটা চমৎকার ভাই, এত স্মুথ।
আপনি এটা ব্যবহার করেন ভাই, ট্রায়াল করছেন, ট্রায়াল করছেন,
হ্যাঁ, আমি তো মনে করি যে চালানোর জন্য করছি, এত সুন্দর হ্যান্ডি ডিভাইসটা, আর তো রাউন্ড স্কোয়ার শেপের, মানে চমৎকার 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 ভাই।
একদম গ্রিপ হয়, গ্রিপ হয় সুন্দর। তারপর Nubia sixty ultra,
এটা Nubia Z sixty ultra বারো দুইশো ছাপ্পান্ন গ্লোবাল এডিশন বস।
Z sixty ultra, হুম গ্লোবাল,
এটা তো গ্লোবাল আসেই না, এটা অনেক কষ্ট করে এগুলো গ্লোবাল আনাইতে হয়, রেয়ার রেয়ার।
একদম রেয়ার রেয়ার।
এটা গ্লোবাল পাবেন, এটা কিন্তু আজকে অফারে দিয়ে দিব অনলি পঁয়ষট্টি হাজার।
ওকে, এটা কিন্তু লেন্স সুইচিং করা যায় তিন প্রকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে পোর্ট্রেট, একটা ছবি তুলে দেখেন না, চমৎকার মানে ডিটেইল আছে
এই যে এগুলি আমি এর আগেও দেখাইছিলাম, তো দেখতে পারেন আপনারা। জাস্ট এখানে প্রো, তারপর ফটো, মানে বিভিন্ন মুড আছে আর কি। তো দেখেন এই যে স্পেশালি যারা প্রফেশনাল কাজ করবেন না তাদের জন্য এগুলি কিন্তু মানে সেই লেভেলের একটা ফোন আর কি।
প্রচুর, খুবই চমৎকার, ক্যামেরার জন্য খুবই চমৎকার, ডিটেইল শার্প।
ভাই দিবেন কত?
এটা আজকে পঁয়ষট্টি বস,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, তেষট্টি, বাষট্টি, ষাট হাজার টাকা।
চৌষট্টি, তেষট্টি, বাষট্টি, ভাই ষাট হাজার টাকা, ষাট হাজার,
হ্যাঁ ভাই আমার সাথে খেলা খেলতেছে দেখছেন অবস্থা। ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকা কেমন প্রাইস দিছে।
Okay,
এটা কিন্তু আবার eight gen three, গেমিংও করতে পারবেন।
eight eight gen three,
eight gen three বারো দুশো ছাপ্পান্ন।
ভাইয়ের সাথে আমার পুরো মিলে গেছে।
ভাই মিজু আরেকটা চমৎকার ডিভাইস, কেমন lucky eight, Lucky eight আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিব বারো দুশো ছাপ্পান্ন, ইন ডিসপ্লে ফিঙ্গার, অনলি পঁচিশ হাজার টাকা।
হুম, lucky eight. ওকে, বেজেলটা একদম ন্যারো।
ন্যারো বেজল, এবং এটা কিন্তু ডিফারেন্ট, দেখেন হোয়াইট কালার একটা শেড আছে, দেখছেন, মানে ডিফারেন্ট ডিফারেন্ট একটা ফিল।
হুম, আর ন্যারো বেজেল একদম। ও
ফোনটা চালাইলে ফিল অন্যরকম। বারো দুশো ছাপ্পান্ন তো চালায় খুবই একটা মজা পাবে। স্ন্যাপড্রাগনের প্রসেসর আবার, হ্যাঁ পঁচিশ হাজারে, পঁচিশ হাজার জি বস, পঁচিশ হাজার।
ওরে ভাই ভালো এই ফোনটা। হ্যাঁ দিবেন কত ভাইয়া? পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা। ওকে, অনলি পঁচিশ হাজার টাকা। তারপর ভাইয়া
এরপর বস সকলের ডিমান্ডিং একটা ডিভাইস Xiaomi fourteen, হেভি একটা ফোন।
এটা কিন্তু হ্যাভি একটা ফোন, হ্যাভি ফোন।
এই ডিভাইসগুলা একদমই রেয়ার, মানে আমিও স্টক অ্যাভেলেবেল করতে পারি না, এর আগেও দেখছেন স্টক কয়েকটা আসছে চলে গেছে, নতুন আবার এই দুইটা আসছে, হ্যাঁ আরো আসবে, ব্ল্যাক গ্রিন আরো আসবে আর কি ইনশাল্লাহ।
এই দুইটা আসছে। হুম, একদম গ্লাস টাইপের একটা ফিনিশিং আছে, দেখতে সুন্দর লাগে।
এত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু আবার একটা লেদার আছে দেখেন, পিঙ্কের মধ্যে লেদার, পিঙ্কের চমৎকার না,
ও দেখেন দেখেন দেখেন, এই এই কালারটা কিন্তু অমায়িক, একদম মাথা নষ্ট। হ্যাঁ, কঠিন কঠিন অবস্থা।
কঠিন অবস্থা। এটা কিন্তু আবার boss eight gen three processor.
লাইকের আবার লেকের ক্যামেরা ইউজ করা হয়েছে, বুঝেন ব্যাপারটা,
হ্যাঁ ভাই, Xiaomi ক্যামেরাও খুবই খুবই চমৎকার। মানে আমরা আসলে আসলে স্যামসাং বা ইউজার ফ্রেন্ডলি হিসেবে অন্যান্য ব্র্যান্ডে ইউজ টু হয়ে গেছি, বাট Xiaomi আমাদের বাংলাদেশে যদি এই ফ্ল্যাগশিপ গুলো ঢুকায়, আমাদের অ্যাপেল বলেন স্যামসাং বলেন বা আদার যে ব্র্যান্ডগুলো আছে, এগুলো কিন্তু ডাউন খেয়ে যাবে।
মারাত্মক। আচ্ছা যাই হোক,
কিন্তু হয়তো আমরা করতে পারতেছে না বা বাংলাদেশে, হ্যাঁ হ্যাঁ বাট আমরা চেষ্টা করতেছি যে
অ্যাভেলেবেল হচ্ছে না বিধায় অনেকে পাচ্ছে না, নিতে পারছে হয়তো চেষ্টা আছে বাট পাইতেছে না, এই জন্য নিতে পারতেছে না।
না পাইতেছে না বাংলাদেশে ভাই, এগুলা তো ঢুকাইতে গেলে অনেক টাকা পড়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ আমরা দেখা গেছে যে ইউজ হিসেবে অনেক বেস্ট বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করি।
তা আজকের অফার প্রাইস কত ভাইয়া?
আজকে অফার প্রাইস এখানে দুইটা ভেরিয়েন্ট আছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি যেটা আছে ওটা থাকবে পঁয়তাল্লিশ, না ওটা চৌচল্লিশ, একদম চৌচল্লিশ হাজার টাকা।
হুম, চৌচল্লিশ।
আর একটা যেটা ষোলো পাঁচশো বারো জিবি আছে, এটা থাকবে অফার প্রাইসে অনলি ফর্টি সেভেন থাউজেন্ড, সাতচল্লিশ হাজার টাকা।
এটা মানে সাতচল্লিশ হাজার টাকা মাত্র। আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাইয়া। তারপর
এরপরে ভাই আরেকটা cute device, Xiaomi thirteen eight gen two এর processor,
Q পুরো eight Snapdragon eight Z two.
হ্যাঁ এইট জেন টু প্লাস বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটাও আজকে চমৎকার একটা অফার প্রাইসে দিয়ে দিব অনলি সাতত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি সাতত্রিশ হাজার টাকা।
ভাই এটাতে আরেকটা স্পেশাল ডিসকাউন্ট ফর স্পেশাল, আজকে লাল লাল মিলে গেছে না ভাই, সেজন্য পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার
হুম, পঁয়ত্রিশ হাজার। ওকে, মিলে গেছে তাই ডিসকাউন্ট। ওকে, যাই হোক, দেখতে পারেন একটু।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ এগুলা এখন একটু কম আসতেছে, আগে যেরকম আমাদের কাছে পাঁচ সাতটা করে আসতো একটু শিপমেন্টে সব।
তারপরে এই যে
ভাই আরেকটা uncommon device, gaming device, এটা কি আপনার পোকো এফ থ্রি ছয় একশো আঠাইশ, এটা আজকে অফারে দিয়ে দেবো অনলি সাড়ে আঠারো হাজার টাকা, একদম market challenge price সাড়ে আঠারো হাজার টাকা।
gaming phone, হুম, সাড়ে আঠারো হাজার টাকা। Okay, gaming phone. আচ্ছা, ওয়ান প্লাস একটা ফোন আছে দেখা যায়, discount
এটা ভাই ডিসকাউন্ট যাবে boss, seventy original display, original display, ক্যামেরাটাও দেখুন খুবই চমৎকার, কিন্তু একটু অ্যাক্সিডেন্ট হয়েছে।
original, এই কারণে ডিসকাউন্ট।
হ্যাঁ আজকে এটা
কত ভাই? বারো না সাড়ে বারো না তেরো?
যান মধ্যটা দিয়ে দিলাম, যান সাড়ে বারো, আমি আপনার কথাই দিয়ে দিলাম, এটা সাড়ে তেরো দেওয়ার ইচ্ছা ছিল, যাই হোক সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো। ওকে, বারো। গাইস, অথেন্টিক ডিসপ্লে ফোন পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা
হ্যাঁ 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 এটা যে গেমিং টেমিং সবই করতে পারবেন, আবার ইয়া আটশো পঞ্চান্ন প্রসেসর, চালায় মজা পাবেন গেম টেমিং এর জন্য।
নিয়ে কিন্তু চালাই মজা পাবেন, দেখতে পারেন।
আরেকটা ভাইয়া কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস, চমৎকার একটা অফার প্রাইসে দিয়ে দিব এটা, ন্যারো বেজেল, এটা হলো রিয়েলমি টেন প্রো প্লাস আর একশো আঠাশ জিবি,
আর একদম ন্যারো ভেজেল, সুন্দর ক্যামেরাটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই চমৎকার। এগুলো তো হ্যান্ডি ফোন, যারা অল্প বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে পছন্দ করেন প্লাস টুকটাক ফটোগ্রাফি করেন অল্প বাজেট, তারা এটা ট্রাই করতে পারেন, এটা খুবই চমৎকার।
হুম, সুন্দর হয়। দিবেন কত ভাইয়া?
এটা ডিভাইসটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি সাড়ে সতেরো হাজার টাকা, সাড়ে সতেরো হাজার টাকা।
সাড়ে সতেরো হাজার টাকা। যার পছন্দ হবে দ্রুত নেবেন। এই যে
বস এটা কি জিনিস দেখছেন?
ভাইয়া special special edition কত ভাইয়া?
Genshin addition special ভাই, এটা আজকে চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার, আটত্রিশ, আটত্রিশ, যান পঁয়ত্রিশ,
কত? আটত্রিশ। আর কিছু আছে? পয় কি কোন ভাই, পঁয়ত্রিশ হাজার special edition.
পঁয়ত্রিশ হাজার টাকা special edition, Genshin edition,
Regular price কিন্তু চল্লিশ, অফার প্রাইস পঁয়ত্রিশ, অর্থাৎ স্পেশাল এডিশনে পাচ্ছেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এটা কিন্তু আবার সাড়ে পাঁচ হাজার ব্যাটারি, এইট জেন টু এর ফোন, কোনো দিক থেকে ঘাটতি নেই।
মানে কোনো দিক থেকে ঘাটতি নেই। আর আমার কিন্তু ঠান্ডা লেগে গলা ঠলা ভেঙে গেছে আবার।
হ্যাঁ
আপনারা একটু সেফটি থাকেন যারা ভিডিওটা দেখতেছেন, ঠান্ডা ঠান্ডা লাগাইন না।
জি অবশ্যই অবশ্যই।
ওই যে সেটা ঠিক আছে, অনেকে কিন্তু ওয়েদার গরম থাকার কারণে মানে হওয়ার হামেশা ঠান্ডা খেয়ে ফেলান, যেমন আইসক্রিম বা সেভেন আপ মোজো ধইরেই খেয়ে ফেলায়।
এখন ওয়েদার ওয়েদার সবারই খারাপ, হ্যাঁ ঠান্ডা খায় বলে। ভাই আইসক্রিমটা ডাক্তাররা বলে কি বিষ, বুঝছেন?
একটু ইগনোর করেন, কম খান।
আমার ইগনোর না, এটা ডাক্তাররা আসলে ভাই বিষ বলে, বুঝছেন? মানে আমিও কথা বলছি, বলছে কি ঠান্ডা পানি খাওয়াটা মানে ফ্রিজিং খাবার, ফ্রোজেন খাবারটাই শরীরের জন্য বিষ।
ভাই মানুষ তো
হ্যাঁ, যতটুকু পারা যায়।
একটু সেফলি থাকবেন ইনশাল্লাহ।
আমি খাই নাই, আজকে খাইছি, খালি একটু গরম লাগতেছিল বস। এটা আজকে অফারে দিয়ে দেবো, এটা আজকে offer price উনিশ হাজার টাকা, উনিশ হাজার ভাই, বক্স সহ, বক্স সহ আমার
এটা offer price twelve F কত? বক্স উনিশ, হ্যাঁ ওকে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট GB RAM,
in in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন। এটা রেনো টুয়েলভ এফ উনিশ হাজার টাকা, এক পিসে আছে, অনলি ওয়ান পিস।
মাত্র উনিশ হাজার টাকা।
ভিডিও কলে ভালো করে দেখে নিয়েন, কোনো সমস্যা নাই।
বিশের নিচে পাচ্ছেন বক্স সহ।
বিশের নিচে। এখানে একটা বিষয় আমি বলে দিই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা ডিভাইস নেবেন অবশ্যই ভিডিও কল করে হোক বা হোয়াটসঅ্যাপে হোক নক দিয়ে ফোনের ডিটেলস জেনে বুঝে তারপর অর্ডার করবেন ঢাকার বাইরে থেকে।
অবশ্যই। এটা কি জানেন, সাত হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ফোন।
অবশ্যই পাঁচশো পঞ্চাশ আছে ভাই, আবার আরো পঞ্চাশও আছে, আবার eight S gen three processor,
ও আচ্ছা, আরো পঞ্চাশ কম বলছি। আচ্ছা আচ্ছা, এবং সাত হাজার পাঁচশো পঞ্চাশ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, অর্থাৎ মানে এইটা কিনলেন মানে একটা পাওয়ার ব্যাংক কিনলেন।
আবার হলো নব্বই ওয়াটের চার্জার অরিজিনাল, এটা চার্জার সহ ফুল বক্স, এক মাস ইউজ।
ওকে, দিবেন কত ভাই?
এটা আজকে কত দেওয়া যায় বস? তেত্রিশ দিয়ে দিই, যা বত্রিশ পাঁচ, জাস্ট বত্রিশ, বরাবর বরাবর বত্রিশ, বত্রিশ হাজার টাকা, চমৎকার, এক মাস ইউজ কিন্তু এটা ভাই।
তেত্রিশ, তেত্রিশ, বত্রিশ পাঁচ, বত্রিশ, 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 হ্যাঁ। তারপর এই যে রেডমি,
এই এইট জেন থ্রি প্রসেসর, এটাও বক্স সহ, বক্সও আছে, ভিতরে চার্জারও আছে।
এটা এইট জেন থ্রি, হ্যাঁ হ্যাঁ Eight gen three,
Eight gen three, এটা আজকে দিয়ে দেবো কত ভাই? পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ,
টার্বো ফোর প্রো, ও সরি বক্স মনে উল্টা পাল্টা হয়ে গেছে।
না
K sixty, K sixty,
কে, হ্যাঁ হ্যাঁ কে সিক্সটি নাকি eighty?
K eighty eighty eighty.
হ্যাঁ,
এটা এটা আজকে বারো দুশো ছাপ্পান্ন, এটা আজকে অফারে দিয়ে দেবো পঁয়ত্রিশ।
Snapdragon eight gen, eight gen three, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
Eight gen three, eight gen three phone পঁয়ত্রিশ হাজার টাকা।
ও
যারা গেমিং করতে চান, প্লাস ফুল বক্স চার্জার টার্জার সব তো আছে, দেখাই দিছি। এটা পাই যাবেন আজকে পঁয়ত্রিশ, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ।
এইট জেন কত? চৌত্রিশ হাজার টাকা পাচ্ছেন eight gen three box সহ।
Eight gen three phone box সহ,
ওকে, দ্রুত নক দিয়ে। এ আরে কন্ডিশন তো একদম ফ্রেশ, হ্যাঁ আরো ডিসকাউন্ট।
মানে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, হ্যাঁ আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিন, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেত্রিশ পাঁচশো যান, তেত্রিশ পাঁচশো, ঠিক আছে।
ও তেত্রিশ পাঁচ। ওকে, ফোনটা কিন্তু
এক পিসই আছে তো তাই অফারে দিয়ে দিছি ভাই।
প্রসেসরটা কিন্তু দারুণ, এইট জেন থ্রি।
এগুলা তো গেমিং করার জন্য, যারা গেমিং করে তারা এটাতে আসলে খুবই মজা পায়।
অর্থাৎ এই যে আমি যে ফোনটা দিয়ে ভিডিও করতেছি, এটার প্রসেসর আর এটার প্রসেসর কিন্তু সেম, পাচ্ছেন অর্ধেক দামে, অর্ধেকেরও কম ভাই, অর্ধেকের অনেক কম।
সেম অর্ধেক দামে, অর্ধেক শাওমির কারণে। কিন্তু শাওমি ইয়া শাওমি ব্র্যান্ড আসলে কি রেডমি ঢুকায়, যদি শাওমি ঢুকাতো তাহলে রেডমি পড়ে যেত, কারণ শাওমির ক্যামেরা ভালো, সবই ভালো।
এটা ভাইয়া নোট fourteen pro, pro
এটা ওয়াজ note fourteen pro, এটা ইনফিনিট, এটা আজকে দিয়ে দেবো ভাই বাইশ হাজার, বাইশ হাজার।
মাত্র কত জিবিটা?
এটা আট দুশো ছাপ্পান্ন বস,
আচ্ছা দেখেন গ্রাফিক্সটা দেখেন,
চমৎকার চমৎকার, গোল্ড গোল্ডেন কালারের ভিতরে চমৎকার একটা ফিল।
মানে গ্রাফিক্সটা মানে গিফট করতে পারেন চাইলে, আপুদেরকে দিতে পারেন ভাইয়ারা, মাত্র বাইশ হাজার টাকা, পাওয়ার ব্যাংক সহ।
হ্যাঁ হ্যাঁ, গিফট করার জন্য আপুদেরকে। তো এটার সাথে বস একটা পাওয়ার ব্যাংক মনে আছে, পাওয়ার ব্যাংকটা গিফট
এই যে পাওয়ার পাওয়ার ব্যাংক সহ, পাওয়ার ব্যাংক সহ মাত্র বাইশ হাজার টাকা,
ইনফিনিট, আরো ডিসকাউন্ট করে দিই একদম ফুললি ফুল অফার প্রাইস ভাই বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার টাকা, সাথে পাওয়ার ব্যাংক আছে, বিশ হাজার টাকা।
পাওয়ার ব্যাংক আর বক্স আছে, বিশ হাজার টাকা আজকের অফার।
ওকে, আজকের অফার। ওকে,
বস, আরেকটা চ্যাম্পিয়ন এডিশন ক্যামেরা ফোন।
এই ভাই, এটা আজকে ডিসকাউন্ট দেওয়া লাগবে ভাই।
জান, এটা আজকে কত দিব? পঁয়ত্রিশ থেকে নিয়ে একদম ফালায়া ভাই, হাতাহাতির অপশন নাই, একদম আঠাইশ হাজার টাকা,
কত? আচ্ছা, যে প্রাইস দিয়েছেন এরপর যদি হাতাহাতি করে তাহলে নেওয়া লাগবে না।
আর অপশন নাই। Pixel seven pro box device, হ্যাঁ একটু দেখা দেন না, ইস্যু একটা আছে ছোট্টখাটো, তারপরে দেখা দেন অনেকে।
আড়াই হাজার টাকা। ইস্যু তো আমিও জানি। হোয়াইট, এই যে এইখানে একটু ডট আছে, একটু এই পাঞ্চলের মতো উপরে একটু, এছাড়া সব ঠিক আছে।
এই যে এই যে এখানে একটা ডট আছে, হ্যাঁ হ্যাঁ এটা দেখা দেন, সব ঠিক আছে।
ওকে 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 হুম
এরপরে বস, এই যে হট ডিভাইস চলে আসছে আবার ফিফটি সিক্স।
হট
ভাই এগুলো এক পিস এক পিস করে পাই, তাও মনে করেন যে ডিমান্ডের কারণে hot cake.
hot cake, hot cake
এটা আজকে চল্লিশ দিছিলাম না এর আগেরটা, আজকে দিয়ে দেবো ভাই একদম ফিক্সড, দামাদামের অপশন নাই, আটত্রিশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন জিবি, ধরবেন আর লইবেন, একদম মিন্ট কন্ডিশন আছে।
আজকে আটত্রিশ। হ্যাঁ, ধরবেন আর লইবেন। ওকে,
এরপর বস আবার hot device S twenty three F E eight gen one U S এর ভার্সন গুলো, এগুলা কালার দেখছেন, চমৎকার চমৎকার colour চলে আসছে।
এইটা তো ভাই এত শক্ত ফোন রে ভাই, mint colour, black colour available.
হ্যাঁ দুইটা কালারই আছে অ্যাভেলেবেল।
দিবেন কত ভাই, দিবেন কত?
আজকে থাকবে অনলি চৌত্রিশ হাজার, তেত্রিশ পাঁচশো, তেত্রিশ পাঁচশো, তেত্রিশ পাঁচ, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, তেত্রিশ হাজার পাঁচশো, একদম market challenge Twenty two plus.
কত? তেত্রিশ পাঁচ। ওকে ভাই, তেত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু ভালো প্রাইস ভাই। Twenty two plus. হ্যাঁ,
এটা আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, আবার স্ন্যাপড্রাগন ভার্সন,
আর এই ফোনটা এই ফোনটা দিয়ে কিন্তু চাইলে ব্লক করতে পারবেন, physical dual SIM, Snapdragon version.
হুম ব্লক ব্লক সব করা যায়, Snapdragon version.
Okay,
এটা হংকং এর ডিভাইস, এগুলা এগুলা আজকে পাবেন অফার প্রাইসে তেত্রিশ হাজার টাকা আর চৌত্রিশ হাজার টাকা,
এটা কিন্তু ভালো প্রাইস, দারুণ একটা।
দুইশো ছাপ্পান্ন চৌত্রিশ আর একশো আঠাইশ তেত্রিশ, তেত্রিশ চৌত্রিশ।
হুম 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 তেত্রিশ। ওকে, দ্রুত নক করবেন, এই ফোনগুলি অনেক চাহিদা থাকে, লেট করবেন না, তাহলে কিন্তু stock out।
Pixel six U S এর ভার্সন, আট একশো আঠাইশ জিবি, অনলি আজকে বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, বাইশ হাজার টাকা পিক্সেল সিক্স।
পেয়ে যাচ্ছেন অনলি বাইশ হাজার টাকা। ওকে, বাইশ হাজার টাকা, ভালো প্রাইস। ওকে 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 তারপর
এরপরে বস পিক্সেল সেভেন এ, এটা একটা হট প্রাইসে দিয়ে দিব ভাই, তাই তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন এ।
সেভেন এ চব্বিশ, তেইশ হাজার পাঁচশো টাকা। ওকে, লইয়া যান। হ্যাঁ, colour colour
কালারটা দেখছেন খালি স্কাই blue ভাই। এখন আগের মতো ডিভাইস আসতেছে না, বুঝছেন, ডিমান্ডের কারণে আমিও ডিভাইস স্টক করতে পারতেছি না, দিতে পারতেছি না, কাস্টমসের সব দিকে একটু প্যারা, বুঝতেছেন দেখতেছেন বাংলাদেশের যে অবস্থা।
sky blue colour,
তারপরে চেষ্টা করতেছি আপনার ডিমান্ডের জন্য সবগুলো মডেলই আনার জন্য, কিন্তু ডিভাইস স্টক করতে পারতেছি না। আর অ্যাপের হ্যাঁ হ্যাঁ অফার প্রাইসে দিচ্ছি, প্লাস হলো ডিভাইস যতটুকু সুইট প্রাইসে দিতে পারি ট্রাই করতেছি বেস্ট প্রাইসে দেওয়ার জন্য।
offer price তেইশ পাঁচ,
এরপরে পিক্সেল সেভেন
ভালো লাগার মতো একটা কালার,
ভাই একদম মানে এমন একটা প্রাইস দেবো, এই প্রাইসে এর আগে কেউ দেয়ই নাই, চব্বিশ হাজার পাঁচশো,
শিওর চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন কেউ দিছে?
না না, এটা তো অনেক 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 ভালো প্রাইস ভাই।
এই প্রাইসে কেউ দেয় নাই, একদম আমি দিয়ে দিলাম ভাই পিক্সেল সেভেন।
ওকে, এই যে
ভাই আরেকটা হটকেক M I eleven pro fifty X zoom তিরিশ হাজার টাকার ভিতরে দিব ভাই, আড়াইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, চব্বিশ হাজার পাঁচশো ফিক্স, চব্বিশ হাজার পাঁচশো টাকা
পুরাই। হুম মাত্র মাত্র আরে ভাই কন কি ভাই, মানে just offer price, discount price.
offer price. M I eleven pro fifty X zoom, এগুলো আপনি একটু দেখা দেন না, জুমটা দেখা দেন। ফিফটি এক্স জুমের ক্যামেরা তো আপনি তিরিশ হাজার টাকার ভিতরে, পঁচিশ হাজার ভিতরে পাইতেছে ভাই, চব্বিশ হাজার পাঁচশো।
Lock কি সবটাই ওইটা দিয়ে রাখছেন ভাই? কোথায় জানো? এই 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 এই
ভুলে যান গালা করা একটা লক দিয়ে দিচ্ছি।
হুম ফিফটি এক্স না ভাই?
ফিফটি এক্স জুম এটাতে কালারও সুন্দর সুন্দর আছে, দুইশো ছাপ্পান্ন জিবির স্টোরেজ এগুলা।
এই
আবার গ্লোবাল ভার্সন ভাই, এগুলো কিন্তু গ্লোবাল কইরে আনা হয়েছে, এগুলা স্পেশাল ভাবে এই দেন সবগুলো গ্লোবাল করে আনছে।
গ্লোবাল
গ্লোবাল মানে এগুলা গ্লোবালের ডিমান্ডটা আমাদের বাংলাদেশে একটু বেশি, because ওই নোটিফিকেশনের ইস্যু হয় কিছু হয়।
আপনাদের সুবিধার্থে কিন্তু করা হয়েছে, করা হয়েছে।
আচ্ছা আমি একটু বলে দিই ভাই, এই গ্লোবাল আর চায়নার মধ্যে একটু পার্থক্যটা না সবাই বুঝে না, যে বলে ভাই গ্লোবাল আর চায়নাটার সমস্যা কি। চায়নাটা হলো আপনার চাইনিজ রুম থাকে, যেটার মধ্যে প্লে স্টোরটা ইনস্টল করা থাকে না, আর চাইনিজ রুমটা কি নোটিফিকেশন গুলা ইজিলি আসে না, ফোনটা লক করে রাখলে অনেক সেটিং করে রাখতে হয়, যার কারণে নোটিফিকেশন আসে। আর যেটা গ্লোবাল থাকে লক করে রাখলেও ফোনে নোটিফিকেশন, হোয়াটসঅ্যাপের কল, মেসেজ গুলো আসে। এই হলো চায়না আর গ্লোবালের মধ্যে পার্থক্য। তো গ্লোবাল স্পেশাল ভাবে চাইনিজ থেকে গ্লোবাল করে আনছি, সো সবই আলহামদুলিল্লাহ গ্লোবাল স্টোরেজ।
হুম Motorola
এরপরে বস hotcake Motorola Edge forty metal body, এটা দুইশো ছাপ্পান্ন জিবি ইউএস এর ভার্সন।
metal body. হুম
এটা এটা আজকে দিয়ে দিব বাইশ হাজার টাকা,
দিবেন কত ভাইয়া? বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা ভাই, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট আজকের লিগে, একুশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে বস আরেকটা hotcake Motorola Edge fifty pro,
হুম
আজকে অফার প্রাইসে দিয়ে দেবো বত্রিশ হাজার,
এজ ফিফটি প্রো পাচ্ছেন
বত্রিশ হাজার টাকা, তাও বারো দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা। আর নিবেন আর ঝাঁকি দিবেন।
নেবেন আর জাকি দেবেন ভাই, এটাতে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট যান, একত্রিশ হাজার পাঁচশো জাকি দিলে ডিসকাউন্ট ভাই।
মোটরোলা। ওকে, ঝাঁকি দিলেই ডিসকাউন্ট নাকি ভাই? ওকে,
এরপরে যে আইফোন তো পাই না, একটা গুড়াগাড়া আইফোন পাইছি ভাই, hotcake iPhone X fully authentic device, দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি আছে এইটি ওয়ান।
হাই আইফোন রে iPhone, iPhone kidney kidney. হ্যাঁ হুম
এটা আজকে অফারে দিয়ে দিব অনলি একুশ হাজার, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট ফর এখন ভাই আপনার জন্য বিশ হাজার টাকা এখন ব্লগসের জন্য, রাইট, বিশ হাজার টাকা আইফোন এক্স দুশো ছাপ্পান্ন G B fully authentic, face I D, True Tone সবকিছু আছে, Authentic.
এক কত? ও ওকে, Akon blogs, powered by Akon blogs. হ্যাঁ ওকে নেন, all okay.
হ্যাঁ অথেন্টিক ডিভাইস পাওয়া যায় না ভাই, যা লাগবে সব দিব ভাই।
Thirteen pro plus কতগুলি লাগবে ভাই? আছে, অভাব নাই।
এগুলা এর আগের স্টক শেষ, আবার নতুন ঢুকছে, আরো আসতেছে ইনশাল্লাহ।
হুম
চমৎকার চমৎকার কালেকশন, কারণ এটার ডিমান্ড অনেক ভালো, কারণ কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার একটা পারফরমেন্স দেয় এবং ব্যাকআপও খুবই ভালো। এগুলা চাইনিজ ভেরিয়েন্টের ডিভাইস, এগুলা আজকে অফারে, এর আগে দিয়েছিলাম কত ভাই, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, আজকে অফারে দিয়ে দেবো অনলি চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, thirteen pro plus বারো দুইশো ছাপ্পান্ন।
অনলি চব্বিশ হাজার পাঁচশো। thirteen pro plus চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো টাকায় থার্টিন প্রো প্লাস পাচ্ছেন।
অনেকগুলি আছে।
অনেকগুলো আছে।
ওকে,
এরপর একটা স্পেশাল আছে বস, পাঁচশো বারো জিবি একটা আছে, এক পিস আছে, ওটা কই?
পাঁচশো বারো,
এই যে বস লুকায় ছিল স্পেশাল, এটা আজকে দিয়ে দেবো ভাই ছাব্বিশ হাজার পাঁচশো।
পাঁচশো বারো জিবি স্পেশাল। হুম, কত? পাঁচশো বারো,
আচ্ছা পাঁচশো ষোলো পাঁচশো বারো, আবার শুধু পাঁচশো বারো না, ষোলো পাঁচশো বারো, ছাব্বিশ হাজার পাঁচশো।
ষোলো পাঁচশো বারো, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
আরেকটা কালার আছে সুন্দর, এটা একটু দেখা দেন না, কেউ যদি হোয়াইট নিতে চায়, গ্লাসের মধ্যে mirror glass, white mirror glass,
হ্যাঁ, হুম, ওকে,
এটাও বারো দুশো ছাপ্পান্ন, চব্বিশ হাজার পাঁচশো, ঠিক আছে। এটাও চমৎকার ডিভাইস।
হুম, মানে জাস্ট মেলা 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 মেলা।
মেলা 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 ভাই, এটার ডিমান্ড অনেক, এটা আরো আসতেছে, আরো বিশ তিরিশ পিস লাগলে কারো যদি বলছ না, এগুলা আর দিব না, এগুলা শেষ।
ওই সাইডে কেউ আছে ভাইয়া?
আইফোনের কালেকশন ভাই পাইতেছি না তো, কারণ হলো যেভাবে ডিভাইস আনা দরকার বা দেওয়া দরকার ওইভাবে আনতে পারতেছি না।
তো মোটামুটি
চেষ্টা করতেছি আপনাদের বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস দেওয়ার জন্য। এবং কারো যদি কোনো প্রোডাক্ট লাগে অবশ্যই আমাদের নক দিবেন। আর একটু কষ্ট করে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এটাতে হোয়াটসঅ্যাপ আছে সিক্স ওয়ান ফাইভ ওয়ান, এটাতে নক দিলে ডিরেক্ট আপনি আমাদের পেজের লিঙ্কও পেয়ে যাবেন। ওখানেও চাইলে আপনি নক দিয়ে কি কি লাগবে না লাগবে নক দিতে পারেন। আর যেটা এইট ডাবল ফোর থাকবে এটাতে নক দিলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এবং যদি কোনো কিছু কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাকে বলবেন, চেষ্টা করবো আপনাদের ফুলফিল করার জন্য। এবং আজকের আমি আর ফাহাদ ভাই এই পর্যন্তই, নেক্সট টাইম এর থেকে ভালো অফার
এখন আপনি আর আমি একটা থাম্বনেল তুলবো না, এই সময়টা চাইয়া নিলাম, বিদায় নেই।
আসেন। হ্যাঁ ঠিক আছে, তাহলে আপাতত বিদায় নিলাম।
ওকে, আসসালামু আলাইকুম।